আর মাত্র কয়েকদিন পরেই কোপা আমেরিকার পর্দা উঠবে। তার আগে ব্রাজিল সাপোর্টারদের মনে ব্রাজিলকে নিয়ে একটা প্রশ্ন জাগতে পারে, কোপা আমেরিকাতে ব্রাজিলের শিরোপা কম কেন, আর্জেন্টিনার আর চিলির শিরোপা বেশি কেন? সেই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কোপা আমেরিকার শিরোপা ব্রাজিলের কম কেন? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও তাদের কেন কোপা আমেরিকার শিরোপা কম? সেটা যদি আপনাদেরকে বোঝাতে হয় তাহলে নিয়ে যেতে হবে আপনাদেরকে একটু অতীতে। অতীতে যারা কালামানিক পেলের খেলা দেখেছে, রোনালদিনোর খেলা দেখেছে, রোনালদো নাজারিওর খেলা দেখেছে, জিকোর খেলা দেখেছে, তারাই বলতে পারবে ব্রাজিলের কোপা আমেরিকার শিরোপা কম কেন। হ্যাঁ দর্শক, এমন একটা সময় ছিল ব্রাজিলের, যে সময় ব্রাজিল বারবার শিরোপা নেওয়ার কারণে ফিফার একটা রুলস রয়েছে, তিনবার বিশ্বকাপ নিলে একটা বিশ্বকাপ সেই দেশেরই হয়ে যাবে। ফিফার রুলস অনুযায়ী কোনো দেশ যদি তিনবার বিশ্বকাপ জয়লাভ করে তারা একটা শিরোপা তাদের ঘরে রেখে দিতে পারবে। আর ব্রাজিল সেটাও করে দেখিয়েছে, তারা টানা তিনবার বিশ্বকাপ জয়লাভ করে একটা শিরোপা তাদের ঘরে রেখে দিয়েছিল এবং কি সেই শিরোপাটা তাদের ঘর থেকে চুরিও হয়ে যায়। তবে আমার বিষয় সেটা নয়, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কেন কোপা আমেরিকার শিরোপা কম, কেন তারা দশ বছর কোপা আমেরিকা খেলেনি, আমি বিষয়টা ক্লিয়ার করব আপনাদেরকে। যখনই ব্রাজিল দুর্দান্ত ফর্মে রয়েছে, বারবার বিশ্বকাপ জয়লাভ করতেছে, তখন তারা বিশ্বকাপের আনন্দে তারা কোপা আমেরিকাতে অংশগ্রহণ করেনি টানা দশটি বছর। দশ বছর পরবর্তীতে কোপা আমেরিকা যখন একটু মান ভালো হয়েছে তখন ব্রাজিলের দ্বিতীয় সারির দলটাকে দিয়ে তারা কোপা আমেরিকা অংশগ্রহণ করেছে। এবং কি যে দশ বছর ব্রাজিল কোপা আমেরিকাতে অংশগ্রহণ করেনি তখন কিন্তু প্রযুক্তির হার এতটাও উন্নত ছিল না এবং কোপা আমেরিকারও এত উন্নত মান ছিল না। আর যখনই কোপা আমেরিকার উন্নত মান হয়েছে তখনই ব্রাজিলের পূর্ণাঙ্গ শক্তি নিয়ে তারা কোপা আমেরিকাতে অংশগ্রহণ করেছে। দশ বছর পরে কোপা আমেরিকাতে অংশগ্রহণ করার পরেও এখনও কিন্তু কোপা আমেরিকাতে ব্রাজিলের আধিপত্য বিস্তার তারা ধরে রেখেছে। এখনও তাদেরকে ফেলে দেওয়ার মতো সুযোগ নেই। যদিও এই ক্ষেত্রে আর্জেন্টিনার শিরোপা বেশি এবং চিলির শিরোপা বেশি, ব্রাজিলকে কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। তো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে নিয়ে কোপা আমেরিকার শিরোপা তাদের কম কেন, এই প্রশ্নটা অনেকের মনেই গোলপাক খাচ্ছে এবং ব্রাজিলকে নিয়ে অনেকের মনে ভুল ধারণা রয়েছে। তো আমি আশা করতেছি এই ভিডিওটা দেখার পরে আপনার ব্রাজিলের প্রতি যে ভুল ধারণাটা ছিল সেটা কেটে যাবে। আর মাত্র কয়েকদিন পরে যুক্তরাষ্ট্রের মাটিতে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর্দা উঠবে, সেখানেই অংশগ্রহণ করবেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, ব্রাজিলের সুপারম্যান সুপারস্টার নেইমারকে নিয়েই সঙ্গে করে। এবং কি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাটাও আশা করতেছি ব্রাজিলের ঘরেই উঠবে। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা তাদের ঘরে তুলতে? আমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।